কত কিলো?
দুই কিলো।
দুই কিলো আমের জ্যাম।
জি, হাট বাদে, হাট বাদে
আমের হাট তো হাট বাদে, আমের হাটে বা আমের মাঠে যে আম আছে ওইটা বাদেই দুই কিলো।
জি দুই কিলো। হ্যাঁ হ্যাঁ, এখন আজকে হঠাৎ আম সবাই ভেঙেছে, ভাঙার জন্য জাম ধরে সবাই ভেঙেছে।
এত আম কেন আজকে? মানে একসাথে সবাই বাগান থেকে আম ভেঙেছে, এর জন্য এত আম দেখা যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারেনি মানে আমের বাজারটা কালকে ভালো ছিল, সেই কারণে আজকে জেনে আর হচ্ছে না আমের বাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের আমের বাজার কম যাবে।
আজকে বাজার মোটামুটি
আচ্ছা, এই
এখন বর্তমান আঠারোশো, উনিশশো, দুই হাজার, ষোলোশো।
দাম কমছে,
দামটা কমে নাই উঠছিল, আবার এখন একটু বাজারটা খারাপ।
একটু কমছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar. আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর কানসাট এখন আমি আমের হাটে নাই, বাট কানসাট আমের হাট ওই পাশে, ওইখান থেকে আমের সিরিয়াল লেগে অবধি আসছে। দেন এদিকে আরো দেখা যাচ্ছে প্রচুর আম দেখা যাচ্ছে, মানে প্রায় এক দেড় কিলোমিটার সিরিয়াল লেগে আছে আমের। তো আপনাদেরকে আম দেখাবো এখন কি আম আছে, বাজার কিরকম, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়।
কি আম আনছেন?
আসি না আমার,
আরসিনা বাজার কত?
আসি না আপনার কেড়ে ভালো গুলা তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো টাকা মন।
হ্যাঁ, আর কমাটা তার চাইতে নিম্নটা ধরেন যে কেড়ে সতেরোশো আঠারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার জ্যাম লেগে গেছে। কি আম আনছেন ভাই?
জি আছে না
কি আম আনছেন? আরসিনা বাজার কত?
আঠারোশো, দু হাজার, পঁচিশশো,
আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা মন।
সতেরোশো।
এখন কি বাজারে শুধু আরশিনা আমি, শুধু আরশিনা আমি পাওয়া যায়?
জি না, বাড়ি ফোর কাটিমন।
আরশিনা আম বেশি।
জি আছে নাম বেশি ওগুলি
দেখা যাক আপনাদের। এটাও আরশিনা আম। ভাই এটা কি আম? আরশিনা।
আছে না, আছে।
বাজার কত আরশিনা?
এখন বর্তমান আঠারোশো, উনিশশো, দুই হাজার, ষোলোশো।
দাম কমছে,
দামটা কমে নাই উঠছিল, আবার এখন একটু বাজারটা খারাপ।
একটু কমছে। আচ্ছা আচ্ছা, দেখুন হিউজ পরিমাণে আম দেখা যাচ্ছে। আপনাদেরকে ভিন্ন ধর্মী আম দেখাবো। আরশিনা আম তো দেখালাম অনেক, পাশে বারুইপুর আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বারুইপুর আম না এটা?
হ্যাঁ,
বারুইপুরের বাজার কেমন?
বাজি
বারুইপুরের বাজার কত?
বাজার দুশো কম ছয় ছয় সাড়ে পাঁচ আমার কোয়ালিটিতে।
আমের কোয়ালিটিতে এটা কত?
এটা ধরলেন ওই একা দুশো কম ছ হাজারের ঘরে।
ছয় হাজার হবে।
দেখতে থাকুন। এটাও আরসিনা আম বা আরশিনা আম। এটা কি আম? আরশিনা বাজার কত এটা? আচ্ছা,
কোয়ালিটি।
এটা কি আরশিনা?
হ্যাঁ হ্যাঁ আসি না,
এটা কি নর্মাল আরশিনা? আরশিনা ঝিনুক আরশিনা যে পাওয়া যায় ওটা কোথায়?
ঝিনুক আসি না, মানে এরকমই সাইজ তো, এতে ওটা গোল
গোল হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আরশিনা। আপনাদেরকে আজকে বাজারের বাইরে এসে আম দেখাচ্ছি। প্রায় বাজার থেকে আমের যে মেইন বাজার বা হাট, ওখান থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এরকম আমের সিরিয়াল বা জ্যাম লেগে আছে। ওটা কি বাড়ি ফোর আম না ভাই? হ্যাঁ বাড়ি ফোর আম। বাড়ি ফোরের বাজার কত? হ্যাঁ কত? না ভাই বেশি দাম,
বেশি দাম।
বেশি তো। তো ওখানে আমের মালিক নাই না? আচ্ছা এই দেখুন হিউজ পরিমাণে আম আছে এখনো। এই আম দেখিয়ে শেষ করা যাবে না, এত আম। এটা কি আম আপনাদেরকে দেখাবো, জাস্ট আরশিন আম বাদে যা যা আম পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এটা বাড়ি ফোন না আপনার আম?
হ্যাঁ বাড়ি না, ওই যে ভাই আছে।
ও আচ্ছা, এটা বাজার কেমন জাস্ট একটু জানাবেন?
বাজার সাতশো হয়েছে, ছ হাজার
ছয় হাজার সাতশো টাকা মন। হ্যাঁ আচ্ছা, কত হলে বিক্রি হবে?
হয়েছে,
সাত হাজার?
সাত হাজার।
সাত হাজারে বিক্রি হবে। আচ্ছা, এ ভাই এটা গৌরমতি নাকি আপনার আম? গৌরমতি বাজার কেমন? কিরকম?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। এটা এখন গৌরমতি আম, এটা সাড়ে ছয় হাজার টাকা মন। ভালোই লাগতেছে, খারাপ না। দেখা যাক আর কি কি আম আছে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটাও আরসিনা আম, ওটাও আরসিনা। হিউজ পরিমাণে আম দেখা যাচ্ছে, প্রচুর আম। মানে এই শেষ সময়ে যে এত আম দেখা যাবে কখনো কল্পনা করতে পারিনি, কিন্তু আমের দাম প্রচুর, আমের দাম কখন এখনো কমেনি। এটা কি আম ভাই?
ফজলি আম।
ফজলি পাকা নাকি?
কাঁচা।
পাকা না কাঁচা? এটা কাঁচা।
কাঁচা।
ফজলির বাজার কত?
ফজলির বাজার চলছে ছ হাজার, সাড়ে ছয়, সাড়ে পাঁচ।
আচ্ছা আচ্ছা, এটা ফজলি আম দেখুন প্রচুর আম, প্রচুর আম। মানে আমি দেখিয়ে শেষ করতে পারবো না এত আম। দেখুন হিউজ পরিমাণে আম।
দুধ বিক্রি হয়েছে কেন এটা করতে হবে না?
এই দেখুন প্রচুর আম দেখা যাচ্ছে আজকে, পুরা জ্যাম লেগে গেছে। এই এটা হচ্ছে সোনা মসজিদের রোড, চাপাইনবাবগঞ্জ সোনা মসজিদ। আর এটা আপনার এই পুরো রোড জুড়ে আম ভর্তি হয়ে আছে একদম, মানে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারতেছে না আমের কারণে। এই দেখুন আম, শুধু আম আর আম। আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না এটা কত কিলোমিটার পর্যন্ত গেছে অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। ভাই এই আমের সিরিয়াল কতটুকু? কত?
সিরিয়াল কত দিতে গো? এক কিলো দিয়ে দাও, এক কিলো।
হ্যাঁ, বেশি হবে না এক কিলোর? আমি তো সে আমের বাজার ওই মাথা থেকে আসতেছি, শুধু আম দেখতেই আসি।
ও তাও তো ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এ পাশে তো কোনো ইয়া দেখি না আমি।
এমন মনে ওই যে ট্রাক্টর ঢুকছে না, মানে এমন যেতে দুই কিলো যেতে, দুই কিলো।
হ্যাঁ, জি জি জি। কত কিলো? দুই কিলো আমের জ্যাম।
জি, হাট বাদে, হাট বাদে
আমের হাট তো হাট বাদে, আমের হাটে বা আমের মাঠে যে আম আছে ওইটা বাদেই দুই কিলো।
জি দুই কিলো। হ্যাঁ হ্যাঁ, এখন আজকে হঠাৎ আম সবাই ভেঙেছে, ভাঙার জন্য জাম ধরে গেছে, সবাই ভেঙেছে।
এত আম কেন আজকে? হ্যাঁ, মানে একসাথে সবাই বাগান থেকে আম ভেঙেছে, এর জন্য এত আম দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো বুঝতে পারেনি মানে আ- আমের বাজারটা কালকে ভালো ছিল, সেই কারণে তা আজকে জেনে আর হচ্ছে না আমের বাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের আমের বাজার কম যাবে।
আজকে বাজার মোটামুটি
আচ্ছা, এই যে আম আসছে এটার মধ্যে বেশিরভাগ আমই তো শুধু আশি নাই দেখা যাচ্ছে, শুধু আশি না, ফজলি কম।
আসি নাই, আসি না, ফজলি কম, তারপর লখনা না, লখনা তো নাই,
এই যে ভ্যানগুলো যতগুলো চোখে পড়তেছে সব আরশি না, ওই যে ওই পাশে একটা ফজলি দেখা যাচ্ছে, ওইটা মনে হয় ফজলি। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আম এই বাজারে পুরো নাইনটি ফাইভ পার্সেন্ট আম হচ্ছে গিয়ে, পঁচানব্বই ভাগ আম হচ্ছে আশি না, আর পাঁচ পার্সেন্ট হচ্ছে গিয়ে ফজলি, বারি ফোর, গৌরমতি, হাবিজাবি যতগুলো আছে।
আসে না, আসে না। হ্যাঁ, আচ্ছা।
তো এটা দেখা যাচ্ছে হিউজ পরিমাণে আম আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও হচ্ছে অ্যাকচুয়ালি। দেখুন মেইন রোড, মেইন রোডে আম, আমের পরিপূর্ণ, শুধু আম আর আম, যেদিকে তাকাবেন শুধু আম। এই দেখুন, আর মানে এই রোড দিয়ে সবসময় ট্রাক, বাস, সিএনজি সব রকমের গাড়ি চলাচল করে, বাট আজকে আমের কারণে কোনো গাড়ি চলতে পারতেছে না অ্যাকচুয়ালি। এই যে আরশিনাম, এটা বিক্রি হয়ে গেছে জন্য চলে যাচ্ছে। এটাও আরশিনাম, হিউজ পরিমাণে আম, যেদিকে তাকাবেন শুধু আম আর আম দেখতে পাবেন, আর কিছুই নেই। তবে আপনারা ভাবতেছেন যে এত আম, তাহলে আমের দাম কেন কমতেছে না? ভাই এখানে যত আম আছে নাইনটি ফাইভ পার্সেন্ট আম হচ্ছে আরশিনে, সুতরাং আরশিনা আমের দাম কম আছে। বিগত দিনগুলোতে আরশিনা আম পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে, আজকে আঠারোশো টাকা দুই হাজার টাকা মন বিক্রি হচ্ছে। তার মানে আজকে আমের দাম কিন্তু তুলনামূলক কম, বাট শুধুমাত্র আরশিনা আমের দাম কম, বাদ বাকি যে আম আছে ওগুলোর দাম বাড়তি, কারণ ওগুলো আম এখন বাজারে নাই বললেই চলে। আপনাদের চোখ যত দূর যাবে শুধু আরশিনা আমই দেখতে পারবেন।
এগুলো কি সব আরশি আম? সব আরশি না? সব আরশি আম। আরশি আমের বাজার কেমন আজকে?
আজকে একটু কম, দু হাজার একুশশো বাড়ছে।
আর এর আগে কত ছিল?
কাঠ বাজার বেশি ছিল, চব্বিশ তেইশ পঁচিশ।
কত ছিল? পঁচিশ পর্যন্ত ছিল। আজকে বাজার কম, আঠারোশো দুই হাজার যাচ্ছে। এই আমের সিরিয়াল কত দূর পর্যন্ত আছে?
ওইদিকে বাজার আছে, বাজার আর এদিকে মোড় থেকে
মানে মোট তাইলে মোটামুটি দেড় দুই কিলোমিটার, দুই কিলোমিটার, দুই কিলোমিটার প্লাস, এরকম দেড় দুই কিলোমিটার বা তার থেকেও বেশি আমের লাইন লেগে আছে।
দেড় দু কিলোমিটার।
কি আম আনছেন?
আসি না ভাই।
আশি না আম আনছেন?
হ্যাঁ আসি না।
আচ্ছা, বাজার কেমন? বাজার কত আশি আমের?
আসে না বাজার আজকে তেইশশো বাইশশো, কালকে একটু দাম বেশি ছিল।
আজকে আজকে দাম কম।
দাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আজকে সকালে ভাঙাম?
আজকে সকালে ভাঙাম, সকালে ভাঙাম।
সকালে ভাঙাম। আজকে তো প্রচুর আম দেখা যাচ্ছে বাজারে, শুধু আরশি নাই যে, আরশি নাই বেশি।
হ্যাঁ আজ বাজারে প্রচুর আম, আসি নাই বেশি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ঠিক আছে,
Thank you. দেখুন
কালকের মালে মাল তাহলে তো ভালো হবে, তো খারাপ লাগে।
আপনাদের মোটামুটি আম দেখাচ্ছি কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমের বাজারটাও জানাচ্ছি। এটাও আরশি আম, সব আরশি আম, যা দেখতেছেন আশেপাশে সব আরশি আম। আরশি আম আরশি আম বাদে যে যে আম আছে সবগুলো আম আপনাদেরকে দেখাচ্ছি এবং আমের দামটাও জানাচ্ছি। আর আরশি আমের দাম তো বারবার জানিয়ে লাভ নাই, ঘুরে ফিরে ওই আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা মন এরকমই পাওয়া যাবে। বাদ বাকি যে আমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এগুলো সব আরশি আম। আজকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তো আমই দেখা যাচ্ছে। এই যে এটা কি ভাই, কি আম?
আসি না
কি আসি না এত ছোট ছোট যে?
জেনে আসি না।
এটা এইটাই ঝিনুক আরশি না? ঝিনুক আরশি আম আমের বাজার কেমন?
দাম বলছে আপনার আঠাশশো উনত্রিশশো এরকম বলছে।
আচ্ছা, এটা আঠাশ উনত্রিশশো দাম বলছে। এটা খাইতে কেমন?
এটা খাইতে ভালো, মানে আসিনের ভিতরে সব খেতে দেয়।
এটা মিষ্টি হয়?
হ্যাঁ, মানে এর উপরে আসি না আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা খেতে খুবই মিষ্টি আম, ঝিনুক আরশি আম বলা হয় এটাকে। আপনারা চাইলে ঝিনুক আরশি আম আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখুন প্রচুর আম দেখা যাচ্ছে বাজারে আজকে। এ যাবৎ কানসাট বাজার থেকে প্রায় দেড় কিলোমিটার আসলাম, এখনো অব্দি আমের আহ আমের লাইন শেষ করতে পারলাম না, এখনো প্রচুর আম আছে। তো যাই হোক, এ পর্যন্তই দশ মিনিট এগারো মিনিট ভিডিও হয়ে গেছে, আর বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না। তো আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।